আসসালামু আলাইকুম প্রান্তীয় বন্ধুরা, আজকে আমি এসেছি আমাদের কাশিনাথপুর বাজার হাঁস মুরগির হাটে। আপনাদের একটু ভিডিও করে দেখাবো, দেখতে থাকবেন। সে বিভিন্ন মুরগি, বিভিন্ন পাখি এখানে আছে। টাইগারের বাচ্চা, ফাউমি, মিশরীয় ফাউমি, এটা মিক্সার, সোনালি মোনালি দিয়ে কিছু মিক্সার আছে, ওটা কোয়েল। এই যে এখানে আরো কিছু খরগোশ আছে আমাদের।
হ্যাঁ, আমি ধরি, আমি ধরি তারা।
হ্যাঁ ভাইয়া, কয় টাকা পিস দাম চাচ্ছেন?
ভাইয়া এটা হচ্ছে আপনার জোড়া, এক জোড়া 600 টাকা ভাইয়া।
জোড়া কত? 600 টাকা।
হ্যাঁ
বন্ধুরা, 600 টাকা জোড়া খরগোশের বাচ্চা। যদি কারো লাগে চলে আসবেন আমাদের কাশিনাথপুর হাটে। প্রতি রোববার এবং বৃহস্পতিবার এখানে পাওয়া যায়। সুন্দর সুন্দর খরগোশ দেখতেই পাচ্ছেন, দেখে মনে হচ্ছে একটু ভালোবাসা দেই। এখন আমরা একটু এগিয়ে যাচ্ছি। এই দেখেন যে এখানে মুরগি আছে, এখানে আছে সুন্দর সুন্দর রাজহাঁস, দেশি হাঁস। ভাই কয় টাকা দাম চাচ্ছেন এটার? 1500 টাকা। মোটামুটি সাইজ বড়ই আছে। হ্যাঁ, কতটুকু ওজন হবে আপনার হাঁসের? কত? 3 কেজি। 1500 টাকা দাম, 3 কেজি। ঠিক আছে, বিক্রি করে থাকেন। এই যে আমার মুন্সি, আমার মুন্সি ভাই, হ্যাঁ সমস্যা নাই,
মুরগি না হাঁস কি? আমার রিপ্লে আমরা হাঁস কিনতেছি,
ভুল হয়ে গেছে বন্ধুরা, আমার ভাই হাঁস, হাঁস, আমি ভেবেছিলাম মুরগি, কিন্তু আসলে এটা হাঁস। ঠিক আছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
মাংস নাই, মাংস নাই।
মাংস কম। এই দেখেন একজন কাকু দুটো হাঁস নিয়ে এসেছে, এই গরমের মধ্যে কত কষ্ট। এই যে দুটো হাঁস কত কষ্ট করে এসে দাঁড়িয়ে আছে রোদের মধ্যে।
আমার ওটা এই দেখ আমার
এই যে এখানে দেশি, সবই দেশি, দুই একটা হয়তো সোনালি আছে। এই সন্টু ভাইয়া, আজকে মুরগির বাজার কিরকম যাচ্ছে? এখানে চীনা হাঁস আছে, বিগ বিগ সাইজ চীনা হাঁস, আমার বড় ভাই নিয়ে এসেছে।
উনি আবার তারা, উনি আবার তারা।
আর সোনালি ভাই বেচছে না,
সোনালি কয় দেশাল বেচতিছে সন্টু।
না,
সোনালি 280 টাকা কেজি।
অনেক সুন্দর।
1200 টাকা খাজনা আছে ভাই, আর চাপের কথা।
যা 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 যা। ভাই মুরগির বাজার কিরকম আজ?
বাজার বেশি।
বেশি?
ডিম পারতেছে।
যা কেনা বেচা করতে ভাই, ভাই ভালো যা, ভাই ভালো যা। রবীন্দ্র।